ছাত্রশিবির সম্পর্কে কিছু বলেন। ছাত্রশিবির জামাত ইসলামের অঙ্গ সংগঠন, তার সম্পর্কে কি জানবেন? জামাত ইসলামের যে আকীদা, শিবিরেরও সেই আকীদা। আমি তাদেরকে পরামর্শ দিই, আপনারা আকীদা এবং মানহাজকে ঠিক রেখে রাজনীতি করুন, আর কোরআন সুন্নাহ ভিত্তিক বই পড়ুন। শুধু মওদুদী সাহেবের বই পড়বেন এমনটা না।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ মুজাফফর বিন মুহসিন আহলে হাদিসের অনেক বড় মাপের আলেম এবং আমার দৃষ্টিতে তিনি পড়াশোনা করেন, সে অনুযায়ী কথা বলেন। যাই হোক, তার কাছে প্রশ্ন করা হয়েছে যে ইসলামী ছাত্রশিবির সম্পর্কে কিছু বলেন। তিনি বলেছেন, এ বিষয়ে কি শুনবেন, জামাতের আকীদা, ইসলামী ছাত্রশিবিরের আকীদা একই। তিনি চমৎকার পরামর্শ দিয়েছেন যে আপনারা কোরআন হাদিস ভিত্তিক আকীদা পোষণ করুন, সঠিক আকীদা রেখে রাজনীতি করুন। আর একটা পরামর্শ দিয়েছেন যে শুধুমাত্র সাইয়েদ আবুল আলা মওদুদীর বই নয়, আপনারা কোরআন হাদিস ভিত্তিক বিভিন্ন বই পড়ুন। এই আলোচনাটুক শোনার পরে আমি খেয়াল করে দেখলাম যে বহুদিন পরে যে আবার ইসলামী ছাত্রশিবিরের সিলেবাসটা একটু ঘেঁটে দেখি যে ইসলামী ছাত্রশিবিরের সিলেবাসে কি কি ধরনের বই আছে, সাইয়েদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহির বই কতগুলো আছে। কারণ শিবির এবং জামাত সম্পর্কে একটা কথা প্রচলিতই আছে, সকল আলেমরাই বলেন যে শুধুমাত্র তারা সাইয়েদ আবুল আলা মওদুদীর বই পড়েন। আমি দেখলাম যে কর্মী সিলেবাসে তাদের মোট বই রয়েছে 23টি, এর মধ্যে 2টি সাইয়েদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহি আলাইহের। এরপরে সাথী সিলেবাসে মোট বই রয়েছে 71টা, এর মধ্যে 13টা বই আছে সাইয়েদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহের। এবং সদস্য সিলেবাসে হাদিস, ইসলামী ছাত্রশিবিরের সংবিধান, বাংলাদেশের সংবিধান বা বিভিন্ন ধরনের সংকলন সহ মোট বই রয়েছে 116টি, যার মধ্যে 23টা বই রয়েছে সাইয়েদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহের। বা অনেকেরই ধারণা যে ইসলামী ছাত্রশিবির এবং জামাত ইসলামী সাইয়েদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বই ছাড়া বই পড়ে না। এবং এই যে সিলেবাসটা, এখানে আরও একটি বিষয় লক্ষণীয়, শুধুমাত্র তারা যে বই পড়ে, যে এই বইটা পড়তে হবে বিষয়টা কিন্তু তা নয়। তারা ওখানে একটা নির্দেশনা দেয় যে এই এই বিষয়ের উপরে পড়াশোনা করতে হবে, বিষয়গুলা নির্ধারণ করে দেয়, আর সেই বিষয়ের জন্যে গ্রন্থ নির্দেশনা, পরামর্শমূলক নির্দেশনা দেয় যে এই বইগুলো যদি আপনারা পড়েন তাহলে এর মধ্যে আপনারা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। তার মধ্যে আমি দেখলাম ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহের বই আছে সদস্য সিলেবাসে, যেটা দেখলাম সারা দুনিয়ার বড় বড় স্কলারদের বই আছে, এবং তাদের পড়াশোনাটা একটু ব্যাপক ভিত্তিক, শুধুমাত্র যে বই পড়া বিষয়টি তা নয়, বিষয়ভিত্তিক পড়াশোনা তারা এটা করে থাকে। সাধারণভাবে যে আমরা মন্তব্য করি যে ইসলামী ছাত্রশিবির এবং জামাত ইসলামী মওদুদীর বই ছাড়া পড়েন না, এই কথাটা সম্পূর্ণ ভুল এবং এই ভুল থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। তারা দিন সম্পর্কে জানতে চায়, ইসলাম সম্পর্কে জানতে চায়, ইসলামকে কিভাবে মানবে, বাস্তব জীবনে অনুসরণ করবে, নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন, রাষ্ট্রীয় পরিমণ্ডল শুধু নয়, আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত কিভাবে ইসলামকে মেনে চলার চেষ্টা করবে, এই বিষয়ে ইসলামী ছাত্রশিবির এবং জামাত ইসলামী পড়াশোনা করে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে শিবির সম্পর্কে বা জামাত ইসলামী সম্পর্কে আরও জানার এবং ভুলগুলো ভাঙার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্রে পরিণত করুন, আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে দিন কায়েমের তৌফিক দান করুন, দাওয়াতি কাজের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।